তো হে গাইস, দেখো আজকে কী রান্না করেছি। এটা হচ্ছে কলমি শাকের চচ্চড়ি। কীভাবে রান্না করলাম তোমরা দেখতে থাকো। দেখো কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হবে। তেলটা গরম হতে না হতেই তারপর তেলটা হালকা একটুখানি গরম হলে তারপর আমরা ওর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, ঠিক আছে। শুকনো লঙ্কা দেওয়ার পর আমরা ওখানে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, ঠিক আছে। পাঁচ ফোড়নটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হবে। নেড়ে চেড়ে নিয়ে তারপর আমরা ওখানে দিয়ে দেবো হচ্ছে ইলিশ মাছের তেল কাটা দিয়ে একটুখানি ভালো করে নিয়ে নেবো। তার আগে বলে দিই, welcome to my Jerry Priya channel blog. আপনাদেরকে সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে এলাম। কী ভিডিও? সেটা হচ্ছে ইলিশ মাছের তেল কাটা দিয়ে কলমি শাকের কাঁঠালের দানা চচ্চড়ি। তো তোমরা কীভাবে হচ্ছে সেটা দেখতে থাকো রান্নাটা। তারপর দেখো কড়ার মধ্যে তেল দিয়ে দেওয়া হলো, ঠিক আছে। তেল দিয়ে আলুটাকে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। নেড়ে নেওয়ার পর স্বাদ মতো নুন দেওয়া হলো ওখানে। দেখো তোমরা নুন দেওয়া হচ্ছে। তারপর ওখানে দেওয়া হবে নুনের পর হলুদ দেওয়া হবে। আদার্স কিন্তু কোনো মশলা পড়বে না, শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়েই রান্নাটা হবে, ঠিক আছে। আর তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো, তোমাদের চয়েস। তো দেখো ভালোভাবে নেড়ে নেওয়া হয়েছে, ঠিক আছে। ভালোভাবে ওর সাথে মশলাটার সাথে, মশলা মানে নুন হলুদটার সাথে একটু মিক্স খেয়ে যাক, ঠিক আছে। তো তোমরা সেটা দেখতে থাকো কীভাবে হলো। তো আজকের ইন্ট্রোটা কেমন লাগলো তোমরা সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো তারপর এখানে কাঁঠালের দানা দেওয়া হলো। কাঁঠালের দানা তোমরা কেউ সেদ্ধ করেও দিতে পারো, কাঁচাও দিতে পারো। আমরা এখানে কাঁচাই দিয়েছি। তো যাই হোক, রান্নাটা হচ্ছে চচ্চড়ি। এই ওয়েদারে চচ্চড়ি খেতে খুবই ভালো লাগবে। এই ওয়েদারে যাই খাও না কেন তাই ভালো লাগবে, ঠিক আছে। তো যাই হোক, আজকে চচ্চড়িটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো চচ্চড়িটা খেতে না অসাম হয়েছিল। জাস্ট আমি ভিডিওতে ভয়েসটা দিচ্ছি, আমার নিজেরই একটা লোভনীয় লাগছে চচ্চড়িটা কত ভালো হয়েছিল। এখন সিজনে কাঁঠাল তোমরা সবাই পাবে। তো কাঁঠাল দানা দিয়ে চচ্চড়ি বা কাঁঠাল দানা বাটা, কাঁঠাল দানা দিয়ে অনেক রকম প্রিপারেশন আছে, তো তোমরা সেটা করেই নিতে পারবে। এই দেখো এখানে আমি কলমি শাক দেখিয়ে দিচ্ছি, আর এখানে বেগুন দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এগুলো সব ধুয়ে রাখা আছে। তো দেখো তারপর হালকা হাতে একটু নেড়ে নিতে হবে, ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে জাস্ট একটু ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকাটা হয়ে গেলে একটু ঢাকাটা খুলে তারপর ওর মধ্যে একটু ভালো হালকা হাতে নেড়ে চেড়ে নিতে হবে। একটু ঢাকা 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 দিয়ে রান্না করলে কি হয় না, জিনিসটা ভালো মজে যায়, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমি একটুখানি দেখে নিচ্ছি আলুটা হয়েছে কি। তো যাই হোক, আলুটা একটুখানি বাকি আছে। তো যাই হোক, হালকাভাবে একটু নেড়ে নিতে হবে, ঠিক আছে। নেড়ে নিয়ে তারপর আমরা এখানে কী কী উপকরণ উপকরণ দিচ্ছি তোমরা দেখতে থাকো। এই ওয়েদারে কেমন লাগছে সবাই তোমরা বলবে কিন্তু। এই দেখো তারপর আমি বেগুনও দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো বেগুনটা দিয়ে হালকা হাতে নেড়ে নিতে হচ্ছে, ঠিক আছে। আর কিন্তু হলুদ কিন্তু এখন আপাতত পড়বে না, তো দেখে নাও ভালো করে আমি নেড়ে নিলাম এখানে। তো যাই হোক, ভালোভাবে নেড়ে নিয়ে তারপরে আর একটু ঢাকা দিয়ে দিলাম, বেগুনটা দিলে একটু মজে যাবে। তারপর দেখো ঢাকা খুলে দিয়েছি। ঢাকাটা খুলে দেওয়ার পর এখানে, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ ঢাকাটা খুলে দিয়ে আবার দিয়ে দিলাম কলমি শাক, ঠিক আছে। তোমরা দেখো কলমি শাকটা দিয়ে দিচ্ছি, এই দেখো কলমি শাকটা তারপর একটুখানি দিয়ে দিলাম, ঠিক আছে।
দিয়ে তারপর কলমি শাকটা হালকা একটুখানি হাতে একটুখানি নাড়াচাড়া করতে হবে। তো দেখো কলমি শাকটা নাড়াচাড়া করে নিচ্ছি। কলমি শাক দেখছো, দেখতেই লাগে শাক এরকম এক কড়া এক গামলা, কিন্তু শুকিয়ে গেলে রস চলে গেলে অল্প একটুখানি হয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক দেখো কলমি শাকটা এরকমভাবে নেড়ে নিচ্ছি, ঠিক আছে, ভালোভাবে। তো নেড়ে নেওয়ার পর আর একটুখানি চাপা দিতে হবে। তো এখনও চাপা দেবো না, একটু ভালোভাবে এটাকে নাড়িয়ে নিই, তারপর চাপা দিতে হবে, ঠিক আছে। তো মানে কি বলবো, এরপর আরও ভিডিও আসবে তোমাদের সামনে, আমি চেষ্টা করবো আরও ভিডিও দেওয়ার। বুঝতেই পারছো বেবি হওয়ার কারণে একটুখানি অফ ছিল, একটু গ্যাপ হয়ে গেছিলো। তো যাই হোক, তোমরা আমাকে এরকমভাবে ভালোবাসো, সাপোর্ট করো, দেখবে আমি এরকম আরও এগিয়ে যেতে পারবো তোমাদের ভালোবাসায়। তো যাই হোক, দেখতেই পাচ্ছ কলমি শাকটা নাড়ার পর অল্প অল্প করে হয়ে যাচ্ছে, ঠিক আছে। মানে শাকগুলো হালকা হালকা তলায় চলে যাচ্ছে, অল্প অল্প দেখাচ্ছে শাকগুলো। তো যাই হোক, ভালোভাবে একটুখানি নেড়ে নেওয়া হলো, ভালোভাবে একটুখানি ভালোভাবে মানে কী বলে তলা থেকে শাকগুলোকে ওপর থেকে, ওপর থেকে শাকগুলোকে তলা থেকে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, ঠিক আছে। তোমরা কে কী রান্না করছো এই বর্ষাতে আমাকে একটুখানি জানাবে, ঠিক আছে। আমিও একটুখানি তোমাদেরকে জানানোর সুযোগ পাবো, তোমাদের একটুখানি ভিডিও দেখার সুযোগ পাবো। তো যাই হোক, আবার একটুখানি চাপে চাপা দেওয়া হচ্ছে, ঠিক আছে। চাপা দিয়ে চাপা দিয়ে রান্না করলে কি হয় না, একটুখানি ভালো রকম মজেও যায়, একটু জল উঠেছে, ঠিক আছে। তো দেখো চাপাটা খুলে নিলাম, ঠিক আছে। চাপাটা খুলে নেওয়ার পর দেখো শাকগুলো পুরো অল্প হয়ে গেছে, তাই না? তো চাপা দিলে জলও মরে যায়, যে জলগুলো ওঠে সেই জলগুলো আস্তে আস্তে নাড়লে ওইগুলো মরে যায়। তো আবার একটুখানি ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে, ঠিক আছে। তো কদিন যা বৃষ্টি হচ্ছে, উফ কী বলবো। একদিন তোমাদেরকে আমাদের গাছের কলাপাতা কেটে ভিডিও করে দেখাবো, ওই কলা পাতায় খাই আমরা, ঠিক আছে। তো বৃষ্টিতে ভিডিও করা হয়নি, তো তোমাদের একবার করে দেখাবো। তো দেখো আবার একটুখানি ভালো করে নেড়ে চাপা দেওয়া হবে, ঠিক আছে। চাপা দেওয়া হবে মানে সব রকম দেওয়া আছে, দিয়ে চাপা দিতে হবে। চাপা দেওয়ার পর খুলে দিলাম, দেখতেই পাচ্ছ। তা আর একটু চাপা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দেওয়া হয়নি বলে সেখানে ভুলে গেছিলাম বলে চাপাটা খুলে কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। তো আমি বললাম তোমরা শুকনো লঙ্কা দিতে পারো, কাঁচা লঙ্কা দিতে পারো। এখন আমি আপাতত কাঁচা লঙ্কা দিইনি, তখন কাঁচা লঙ্কা দিলাম, দেখতেই পেলে। তো কাঁচা লঙ্কাটা দিয়ে ভালোভাবে আরেকটু নেড়ে নিতে হবে, ঠিক আছে। ভালোভাবে হালকা হালকা করে নেড়ে নিতে হবে কিন্তু, যাতে লেগে না যায়, ঠিক আছে। হালকা আঁচেও করতে পারবে, জোরে আঁচেও করবে না কিন্তু, ভালো করে ওটাকে মজে নিতে হবে। কেন ভালোভাবে নাড়তে বলছি, যেহেতু ইলিশ মাছের তেল কাটা দেওয়া আছে, যত ওইটাকে ভালোভাবে গায়ের মধ্যে মানে কষিয়ে কষিয়ে রান্না করা হবে তত কিন্তু স্বাদটা খুব সুন্দর হবে। এটা আমি না, এটা বাড়ির সবাই বলে। তো যাই হোক, ভালো করে এটাকে কষিয়ে রান্না হবে। কেন বলো তো, ইলিশ মাছ একটা এমন একটা জিনিস, সবার বলে না ইলিশের রাজা, মানে কি বলবো, মানে মাছেদের মধ্যে ইলিশ হচ্ছে রাজা, মানে সবাই ইলিশ মাছ ভালো লাগে, কিন্তু আমার ইলিশ মাছের তেল কাটা খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে একটুখানি কেউ একটু চিনিও দিতে পারো, কেউ বাতাসা দিতে পারো। আমরা একটু হালকা একটু বাতাসা দিয়েছিলাম, ঠিক আছে। পরে আমরা চিনিও অ্যাড করেছি, যেহেতু মিষ্টিটা এরকম হয়নি, অনেকটা ঝাল ঝাল হয়ে গেছিলো। তোমরা এগুলো দেখলে প্রথমে শুকনো লঙ্কা দিয়েছিলাম, তারপর কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই জন্য ঝাল ঝাল হয়ে গেছে। আর দেখো আমি এখানে হলুদও দিয়ে দিয়েছি। আমি বলেছিলাম পরিমাণ মতো লাগলে তোমরা হলুদ দিতে পারবে। আমরা এখন একটু হলুদ দিলাম, তখন একবার দিয়েছিলাম হলুদ, এখন একটুখানি হলুদ দিলাম। তো যাই হোক, আবার একটুখানি ভালোভাবে আঁচে নেড়ে নেড়ে নিতে হবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ জিনিসটা কিন্তু কী সুন্দর কিন্তু মজে গেছে, ঠিক আছে। যেহেতু বেগুন দেওয়া হয়েছে আর শাকও আছে, মজবে তো অবশ্যই, ঠিক আছে। তো যাই হোক, এখানে কলমি শাকের চচ্চড়ি তোমরা কী কী খেয়েছো জানি না, হয়তো ভাজাই খেয়েছো। আমরা কিন্তু শাক খেলাম। এই যে বললাম পরে চিনি অ্যাড করে হালকা একটুখানি সামান্য চিনি দিয়েছিলাম। তোমাদের ইচ্ছা মতো তোমরা দুবার না চাইলে একবারও চিনি দিতে পারবে, তোমরা যেরকম মিষ্টি খাও সেরকম দিতে পারবে, আমার কোনো সাজেশান নেই। কিন্তু হ্যাঁ, হালকা একটুখানি মিষ্টি দিলে জিনিসটা রান্নাটা টেস্ট হয়, এছাড়া আর কিছুই না। তো যাই হোক, দেখো এরকমভাবে কষিয়ে নেওয়া হচ্ছে জিনিসটাকে, দেখেছো কি সুন্দর লাগছে না? হাল কতটা শাক ছিল এই অল্প হয়ে গেল, তাহলে ওরকমই শাক ওরকম অল্প হয়ে যায়, ঠিক আছে। তো দেখো জিনিসটা আস্তে আস্তে আমাদের রেডির পর্যায়ে চলে যাচ্ছে। তোমরা প্রথমে থাম্বনেলেই দেখেছো ফটোটা, কি সুন্দর লাগছে শাকটা খেতে, ঠিক আছে। মানে কি সুন্দর দেখতে লাগছে শাকটা খেতে, মানে বলছি না শাকের কথাই যাচ্ছে। তো দেখো আমাদের এখানে শাক চচ্চড়ি রেডি হয়ে গেছে, কলমি শাক ইলিশ মাছের তেল কাটা দিয়ে আর কাঁঠালের দানার চচ্চড়ি শাক রেডি হয়ে গেছে চচ্চড়ি। আমরা এখানে থালার মধ্যে সার্ভও করে দিয়েছি। প্রথম ছবিটা দেখে নিয়েছো কি সুন্দর শাকটা হয়েছে। তো তোমরা চটপট বাড়িতে রান্না করে নাও। আজকের ভিডিওটা এত অবধি, বাই বাই।